নমস্কার বন্ধুরা, T's Kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি এই পদগুলো রান্না করেছি। প্রথমেই রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করার জন্য নিয়ে নিলাম একটা বাটিতে সেদ্ধ ডাল। তারপরেই কড়াইতে তেল, সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে চেরা শুকনো লঙ্কা এবং রাঁধুনি ফোড়ন দিলাম। তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে নাড়াচাড়া করলাম। অল্প পরিমাণে হলুদ ও স্বাদ মতো নুন ও চিনি দিয়ে যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিলেই তৈরি হবে মুসুর ডাল। তার সাথে সাথে আমি লাউটা কেটে রেখেছিলাম আর চিংড়ি মাছের শিরটা কেটে নিয়েছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে যখন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে আসবে তখন আস্তে আস্তে চিংড়ি মাছগুলো তুলে নেব। তারপরেই ওই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে কেটে রাখা লাউগুলো ঢেলে দিলাম। তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করে গোটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে নেড়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে তারপর যেই আস্তে আস্তে জল বেরোতে শুরু করবে তখন ঢাকাটা খুলে দেব। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তারপর খানিক নাড়াচাড়া করে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে দিয়েই তৈরি হয়ে গেল লাউ চিংড়ি। এরপর বাঙালি ভোজন রসিকদের প্রিয় খাবারটি হলো আলু সেদ্ধ। আলু সেদ্ধটা একটু অন্যরকম বানালাম, ঘি আর নুন দিয়ে। তো আজকে দুপুরে খাবার এই দিয়েই শেষ করলাম।